করেছে এবং আগুন দিয়েছে, এটা পরবর্তীতে শোনা ঘটনা।
15 আগস্ট 1979।
15 আসলে পড়বে।
এটা পরের 15ই আগস্ট 1979।
স্যার,
উনি 5 থেকে 15 এই 10 দিন কই ছিলেন?
এইটার ব্যাপারে আপনারাও জানেন, এটা অনারেবল ট্রাইব্যুনালেরও জুডিশিয়াল নোটিশ আসবে যে 5 থেকে 9, 10, 11, 12 পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ থানায় এবং পুলিশ কোনো কাজ করে নাই এবং থানাগুলো বন্ধ ছিল, এটা আপনারা জানেন। আর ওনার ব্যক্তিগত কারণ হিসাবে উনি বলেছেন যে উনি ট্রমায় ছিলেন, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিশেষত ওসির সাথে উনি যোগাযোগ রক্ষা করেছেন।
স্যার, এখন পর্যন্ত যতগুলো মামলা চলতেছে, আমরা জানি যে এই মামলাটা সবচেয়ে ফাস্ট ট্র্যাক আছে এবং লাস্ট মোমেন্টের দিকে আছে। কবে নাগাদ আসলে সাক্ষ্য শেষ হতে পারে এবং যুক্তিতর্ক?
আপনাকে তো একটু আগে আমি বললাম, বোধহয় আপনি খেয়াল করেননি, আমি আবার রিপিট করছি যে আজকে আগামীকাল এসে আমরা স্ক্রুটিনি করব। আশা করছি আর দু একটা সাক্ষী নেওয়ার পর তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য দেব এবং শেষ হয়ে যাবে হয় এই মাসের শেষ সপ্তাহে অথবা সামনে মাসের প্রথম সপ্তাহে। এবং এখন পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী ডিফেন্স কোনো সাফাই সাক্ষী দিচ্ছেন না। কাজেই আমরা আশা করছি যদি অনারেবল ট্রাইব্যুনাল ডিফেন্সে কোনো আবেদনের প্রেক্ষিতে সাফাই সাক্ষীর আবেদন মঞ্জুর না করেন, তাহলে আগামী মাসের 15 তারিখের মধ্যে এই মামলা যুক্তিতর্ক শেষ হবে।
স্যার, ওসি সাহেব কি গ্রেফতার আছে?
না, উনি পলাতক আছেন।
পলাতক আছে।
জি,
আর সাফাই সাক্ষী দেওয়ার একটা টাইম লিমিট আছে, তালিকা দেওয়ার, ওটা কি শেষ হয়ে গেছে?
এইখানে অনারেবল, এইখানে আমাদের যে বিধান, প্রাথমিক বিধানটাতে টাইমটা শেষ হয়ে গেছে। নিয়মটা হচ্ছে যেদিন চার্জ ফ্রেম করা হয় তার থেকে 21 দিনের মধ্যে তাদেরকে এটা দাখিল করতে হয়। এরপরে অনারেবল ট্রাইব্যুনাল এডিশনাল উইটনেস বা ডকুমেন্ট দাখিলের অনুমতি দিতে পারেন। এরপরেও ট্রাইব্যুনালের ইনহারেন্ট পাওয়ার আছে। এখন এই কোনো যতক্ষণ না আবেদন আসছে ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে তারা কি করতে চাচ্ছে।
জি স্যার, thank you.
জি জি বলুন।
স্যার, এর বাইরে কি আমি একটা কোশ্চেন করবো স্যার? স্যার, বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো, বিশেষ করে আমরা দেখেছি যে জাতিসংঘের মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামাল ওনারা সব যথাযথ আইনি সহায়তা পাননি, তাদের পছন্দসই আইনজীবী নিয়োগ দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, এরকম আরো বেশ কয়েকটি কোশ্চেন তুলেছেন। এই ক্ষেত্রে আসলে প্রসিকিউশনের বক্তব্য কি, আর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনটা আসলে কি?
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ আপনার প্রশ্ন করেছেন, যদিও আজকের মামলার সাথে সম্পর্কিত নয়, তবে যে একটা ঐতিহাসিক রায় হয়েছে তার সাথে অত্যন্ত সঙ্গতিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা এই আইনের সাথেই একটা শব্দ দেখবেন যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973, অর্থাৎ এই আইনটা তৈরি হয়েছে 1973 সালে, যদিও এই ট্রাইব্যুনাল 2010 সালে স্থাপিত হয়েছে। এই 2010 সালে ট্রাইব্যুনাল স্থাপনের পূর্বেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকার আইনের একটা অ্যামেন্ডমেন্ট করে। এই অ্যামেন্ডমেন্ট করে অনুপস্থিতিতে বিচারের বিধান সংযোগ করেন। কাজে এই বিধানটা ওই সময়কার সরকার কর্তৃক প্রবর্তিত, এইটা নতুন সরকার এটা প্রবর্তন করেন নাই। কাজে এর দায় দায়িত্ব এই সরকারের নয়, এটা এই সরকার এবং প্রসিকিউশন আইনটাকে ফলো করেছে, প্রথম কথা এটা। দ্বিতীয় হচ্ছে পছন্দের লয়ার, পছন্দের আইনজীবী নিয়োগ করার জন্য প্রয়োজন হচ্ছে আসামির উপস্থিতি। আসামি যে ব্যক্তি, এটাকে বলে লোকাস স্ট্যান্ডি বলে একটা হচ্ছে ফিউজিটিভ, ফিউজিটিভ ফ্রম ল, যিনি ফিউজিটিভ আইনের আশ্রয়ে নাই, তিনি তার পছন্দের ব্যক্তিকে আইনজীবী নিয়োগ করার কোনো অধিকার রাখেন না। কাজে উনি কোনো আইনজীবী নিয়োগ করার অধিকার রাখেন না। উপরন্তু উনি নিজেও বাই ইমেল অর আদার, যদিও এটা আইনের মধ্যেই নাই, ওনার আবেদন করার কোনো এখতিয়ার নাই, যতক্ষণ না উনি ট্রাইব্যুনালে হাজির হতেন তার আগে পর্যন্ত ওনার কোনো এখতিয়ার থাকবে না আইনজীবী নিয়োগের। তো উনি হাজিরই হননি, কাজে ওনার পছন্দের আইনজীবী নিয়োগ হওয়ার কোনো প্রশ্ন নাই। এরপরেও তার পক্ষে কে ওকালতি করবেন, কে আইনজীবী নিয়োগ হবেন, সেটাই আইনে ওনাদের প্রবর্তিত আইনই বলে দেওয়া আছে যে অনারেবল ট্রাইব্যুনাল লয়ার ঠিক করে দিবেন, এবং সেই অনুযায়ী বিধি প্রসিডিওর প্রপার ফলো করেই এটা করা হয়েছে।
আমরা তো দেখেছি কয়েকবার আইন পরিবর্তন হয়েছে, স্বচ্ছতা যেহেতু প্রশ্নটা ছিল, এই ক্ষেত্রে এই আইনটা কি উপযোগী ছিল কিনা?
এই সরকারের আমলে তো আইনটা চারবার পরিবর্তন হয়েছে।
আচ্ছা, এখন আপনারা স্বচ্ছতা বলতে যদি আইনজীবী নিয়োগের ক্ষেত্রে বলেন, সেই ক্ষেত্রে এক ধরনের বক্তব্য হবে। আর যদি আপনারা বলেন যে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেনের কথা, তাহলে ভিন্ন বক্তব্য হবে। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেনের ক্ষেত্রে এই আইন সংশোধন করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে এবং রোম স্ট্যাটুট এবং আইসিসির যে সংজ্ঞাগুলো অপরাধের ক্ষেত্রে সেটার প্রযোজ্যতা এখানে নিয়ে আসা হয়েছে। এখন ওনাদের পছন্দের আইনজীবী বা যোগ্য আইনজীবী তাদের ভাষায় যদি বলে, এখন পাঁচজন ব্যক্তি যদি এসে বলে যে আমি ওনার আইনজীবী হব, ট্রাইব্যুনাল কাকে নিয়োগ দিবেন?
মানবাধিকার সংস্থাগুলো আরেকটা খুব বড় প্রশ্ন তুলেছে যে আপনারা অস্বাভাবিক দ্রুত গতিতে মামলাটির বিচার কাজ শেষ করেছেন।
আন্তর্জাতিকভাবে আমরা যখন ছাত্র ছিলাম আন্তর্জাতিক আইনও পড়েছি, দেশীয় আইনও পড়েছি এবং আন্তর্জাতিক ল কনফারেন্সগুলো ফলো করতাম। সেখানে একজন বলতো জাস্টিস হ্যারিড, জাস্টিস ব্যারিড, আর একজন বলতো জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। এখন এই অপরাধগুলো সংঘটিত হয়েছে জুলাই মাসের 24 সালের জুলাই মাস, এখন 25 সালের নভেম্বর মাস, 14 মাসের বিচার যদি খুব দ্রুত হয়ে থাকে তাহলে আমার বলার কিছু নাই।
Sir, thank.
Thank you sir, thank you, thanks a lot.
জি, ধন্যবাদ।
Sir একটু থাকে, ছবি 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 থাকি।
আফজালুল হক এখন কারাগারে কেমনে থাকে?
তাকে তো আগেই বলা হয়েছে পৃথক রাখার, আগেই বলা,
আগে থেকে তো যেদিন থেকে অর্ডার পাইছি।
স্যার, সে তো জুলাই শহীদ পরিবার, শহীদ আহত সবার কাছে ক্ষমা চাইছে, এই জিনিসটা একটু যদি বলতেন।
প্রথম দিনে অর্ডারই বলা, ক্ষমা চেয়েছে। আচ্ছা, আফজালুল হক সাক্ষীর শেষ পর্যায়ে কেন উনি অ্যাপ্রুভার হলেন এর একটা ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন তার সামনে যে হত্যাকাণ্ড হয়েছে, এই ট্রমা, পরবর্তীতে লাশ পোড়ানোর দৃশ্য দেখেছেন এবং এই দেখে শহীদদের প্রতি ওনার যে অনুভূতি, আত্মত্যাগ, এইটা দেখা উনি এই ওনার ট্রমা থেকে কাটিয়ে উঠে বাস্তবতা উপলব্ধি করে শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনারেবল ট্রাইব্যুনালে সত্য প্রকাশ করার জন্য অ্যাপ্রুভার হতে চেয়েছেন, অনারেবল ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য।
Okay, thank you.
জি, ধন্যবাদ।
Thank you sir.
জি, এখন পর্যন্ত অনারেবল ট্রাইব্যুনাল 1 এবং 2 এ যে প্রসিডিং হয়েছে সেটা আপনাদের সামনেই হয়েছে। কোনো ক্যামেরা প্রসিডিং এখন পর্যন্ত একটাও হয় নাই, ওপেন প্রসিডিং হয়েছে। এখন আপনারা দেখেছেন যে আমাদের কি ভূমিকা ছিল। প্রথম কথা হচ্ছে যে আমরা কাউকে অ্যাপ্রুভার হওয়ার জন্য উৎসাহিত করিনি, আমরা কাউকে অনুরোধ করি নাই, প্ররোচনা দিই নাই। এবং এই আজকের সাক্ষীও বলেছেন যে কারো প্ররোচনা ছাড়াই নিজ উদ্যোগে উনি সাক্ষী হয়েছেন। এটা একটা বিষয়। এখন আপনি বলছেন যে আমরা বাধা দিয়েছি কি, প্রয়োজনীয়তা আছে কিনা। একটা মামলার সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের ক্ষেত্রে যারা অপরাধ সংগঠন করেছে তাদের থেকে বেশি প্রত্যক্ষদর্শী থাকা খুব কঠিন। এখানে কেন তারা কিভাবে পরিকল্পনা করে, কিভাবে বাস্তবায়ন করে, ভেতরের লোক বেশি জানে। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে, হ্যাঁ, যখন একটা প্রকাশ্যে ঘটনা ঘটে সেই ঘটনার প্রত্যক্ষদর্শী থাকে। শেখ হাসিনা যে অর্ডারটা দিয়েছিলেন, যেটা আমাদের ওই মামলার মূল বিষয়বস্তু ছিল, সেই অর্ডারটা কাকে দিয়েছিলেন? হয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছিলেন, না হয় পুলিশের আইজিপিকে দিয়েছিলেন, বা অন্য কোনো বাহিনীর প্রধানকে দিয়েছিলেন। তো যিনি অর্ডারটা রিসিভ করেছেন তিনিই হচ্ছেন মূল সাক্ষী। এবং এইখানে শেখ হাসিনার অর্ডারটা উনি দিয়েছিলেন কার মাধ্যমে? স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী তার পুলিশ প্রধানের মাধ্যমে, তার সরাসরি অধীনস্থ পুলিশ প্রধানকে দিয়েছিলেন এবং তিনি তার অধীনস্থদের মাধ্যমে প্রয়োগ করেছিলেন, কার্যকর করেছিলেন। কাজে এই ক্ষেত্রে এই অ্যাপ্রুভার হওয়া এটা মামলার জন্য উপকারী হয়েছে, কোনো ক্ষতি হয়নি।
স্যার, আপনারা বলেছেন যে জেরার আগে বলেছেন যে আফজাল নতুন কিছু বলেনি, তাহলে কি এটা ফুল ডিসক্লোজার করছে কিনা, আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, এখানে যে বিষয়টা আমাদের কোর্ট রুমে আলোচিত হয় এই সবগুলো বাইরে না আসাই ভালো। আমরা যেটা বলেছি মূল বিষয় যে আফজালুল হক প্রসিকিউশনটাকে ইন টোটো সমর্থন করেছেন, অতিরিক্ত কোনো কথা বলেননি, এটাই বলেছি।
মিজান ভাই, কনভিকশন ওয়ারেন্টের ব্যাপারে একটু বলবেন আপডেট, আর রায়ে কি স্বাক্ষর হয়েছে কিনা?
এটা রেজিস্ট্রার সাহেব ভালো বলতে পারবেন স্বাক্ষর হয়েছেন কিনা, এটা প্রশাসনিক বিষয়। আজ এখন যদি গতকাল না হয় আজকে হবে
স্যার, রায়ের কপি পেয়েছে কিনা? রায়ের কপি?
না, আমাদের হাতে এখনো আসে নাই। না, এইটা একটা ধারণা ঠিক নয় যে রাজসাক্ষী হলে দোষ স্বীকার করতে হয়। তবে দুজন যে অ্যাপ্রুভার হয়েছেন দুই ট্রাইব্যুনালে, দুজনে দোষ স্বীকার করেই হয়েছেন।
নিষ্ক্রিয় ভূমিকা থাকবে কেন? উনি লাস্ট যে কথাটা বলেছেন যে এই যারা নিহত হচ্ছেন তাদেরকে উনি সেভ করতে পারেন না। পুলিশের ডিউটিটা কি? এক হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা যেমন, তেমন নিরস্ত্র নিরীহ মানুষকে রক্ষা করা। ইনঅ্যাকশন, আমাদের আইনে ইনঅ্যাকশনটাও একটা অপরাধ। এই যে ওনার ইনঅ্যাকশনটা একটা অপরাধ,
স্যার, তাহলে একটা প্রশ্ন করি। সম্প্রতি ডিএমপি কমিশনার একটা নির্দেশ দিয়েছে যে যদি কেউ বাসে আগুন দিতে যায় বা ককটেল বিস্ফোরণ করতে যায় তাহলে তাকে তাৎক্ষণিকভাবে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে।
এটা এই মামলার সাথে সংশ্লিষ্ট নয়।
সম্পৃক্ত না, কিন্তু ঘটনা তো মানে আমি যদি আপনি যে কথাটা বললেন যে ইলেকশন যদি এটাও একটা অপরাধ, যদি পরবর্তীতে যদি সে ব্যবস্থা না নেয়, তাহলে এই যে আইনে পুলিশের আইনও এরকম আছে তার।
আমি আবারও বলি।
আরও একটা উদ্যোগ গ্রহণ করা, এটা আমি আশা করব। এই বইয়ে আমার কাছে মনে হয়েছে যে কয়েকটা জায়গা সংযোজন হলে আরো ভালো হতো। যেমন ভোলার শাওন যে পুলিশের গুলিতে এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিল।